আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। Laptop Ghar বিডির নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমি রাইজেন লাভারদের জন্য বেশ কিছু মডেল নিয়ে আসছি। যারা রাইজেন লাভার আছেন তাদের জন্য আজকের ভিডিওতে একদম রিজনেবল প্রাইসের মধ্যে বেশ কিছু মডেল থাকবে। যারা সব ধরনের কাজ প্লাস গেম একসাথে করতে চান তাদের জন্য কিন্তু রাইজেন প্রসেসরের laptop গুলো বেস্ট হবে। তাদের জন্য রাইজেন প্রসেসরের laptop দেখাবো এবং যারা একদম স্লিম laptop কিনতে চান তাদের জন্য X1 carbon থাকবে এবং স্টুডেন্ট বাজেটে কম দামি একটা laptop আমি এই ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। তো প্রথমে যে ডিভাইসটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে রাইজেন 7 এর laptop. অনেকেই রাইজেন 7 কিনতে চান, 5টা অ্যাভেলেবেল পাওয়া যায়, কিন্তু রাইজেন 7টা কিন্তু একদম রেয়ার প্রোডাক্ট। এই মুহূর্তে আমাদের কাছে কিন্তু রাইজেন 7 এর কোয়ান্টিটি আছে, একদম বডি কন্ডিশন ফ্রেশ পাবেন, বডি কন্ডিশন একদম ফ্রেশ থাকবে। এই দেখেন HP ব্র্যান্ডের লোগো দেওয়া আছে, বডি কন্ডিশন একদম ফ্রেশ। এটা কিন্তু উপরের সাইড, যদি সামনের সাইডটা দেখেন একদম অল ওভার একটা ফ্রেশ কন্ডিশন আছে, সুপার টুপার ফ্রেশ কন্ডিশনে পাবেন। যদি ব্যাক পার্টটা দেখেন তা একদম ফ্রেশ কন্ডিশনে দেখতে পাবেন, বডি কন্ডিশন একদম ফ্রেশ। 14.1 ইঞ্চি ডিসপ্লে পাবেন, ফুল এইচডি রেজলিউশন থাকবে, 1920 1080 একদম বেজেললেস একটা ডিসপ্লে পাবেন। এখানে ক্যামেরা থাকবে, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, জয়স্টিক বাটন অ্যাভেলেবল থাকবে। অনেকেই রাতে কাজ করেন, কিবোর্ড ব্যাকলাইটটা ইম্পর্টেন্ট, কিবোর্ড ব্যাকলাইট সুবিধা পেয়ে যাবেন এবং সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি থাকবে। পুরোটা কিন্তু মেটাল বডি, পুরোটা মেটাল বডির laptop, সাথে একটা অরিজিনাল চার্জার পাবেন। চার্জারটা laptop এর সাথেই আসে, চার্জার প্লাস laptop দুইটাই কিন্তু একদম অথেন্টিক পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আর ব্যাটারি ব্যাকআপের কথা যদি বলি, 4 থেকে 5 ঘন্টা একটা ব্যাটারি ব্যাকআপ আপনি পেয়ে যাবেন। এসএসডি হেলথ, ব্যাটারি হেলথ অনেক ভালো পাবেন। মডেল হলো 845 G8, এটা হচ্ছে রাইজেন 7 5850 you series, 16 GB DDR4 RAM পাবেন, 512 NVMe SSD থাকবে, 8 GB share graphics পাবেন, 512 MB থাকবে ডেডিকেটেড। কি কাজ করবেন আপনি, গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, ভিডিও এডিটিং বা অনলাইন বেসিক যে কাজ আছে সব ধরনের কাজ দমায় করতে পারবেন। রাইজেন 7 আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র একদম একটা ডিসকাউন্ট প্রাইস থাকবো, যদিও প্রত্যেকটা laptop এর দাম বেড়ে গেছে, বাট আমার কাছ থেকে যারা কিনবেন, যারা এই ভিডিও থেকে আসবেন তাদের জন্য একটা ডিসকাউন্ট প্রাইস থাকবে। এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র 45,000 টাকা, কিন্তু যারা আমার ভিডিও থেকে আসবেন তাদের জন্য 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, প্রাইস থাকবে মাত্র 44,000 টাকা। এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো, এটা হচ্ছে রাইজেন 5 এর। রাইজেন 5 এর কিন্তু এটা মোস্ট পপুলার, খুবই জনপ্রিয় একটা laptop। বাংলাদেশে কিন্তু প্রচুর পরিমাণ সেল হচ্ছে এই laptop টা। এটার মডেল হচ্ছে 845 G7, Ryzen 5 4650 you series. এটা আপনি 16 GB DDR4 RAM পাবেন, 512 NVMe SSD থাকবে, 8 GB share graphics পাবেন, 512 MB থাকবে ডেডিকেটেড। এটা আপনি রেগুলার সাইজ 14.1 ইঞ্চি ডিসপ্লে পাবেন, ফুল এইচডি রেজলিউশন থাকবে, একদম bezel-less, digital fingerprint sensor, keyboard backlight সুবিধা, জয়স্টিক অ্যাভেলেবেল আছে, সব ধরনের কাজ প্লাস গেম একসাথে করতে পারবেন। খুবই সুন্দর জনপ্রিয় একটা laptop, পুরোটাই মেটাল বডি, পুরোটাই মেটাল বডি, সাথে অরিজিনাল চার্জার থাকবে। তো 845 G7 Ryzen 5 যারা নিতে চান আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র 38,500 টাকা। কিন্তু এই ভিডিও থেকে যারা আসবেন তাদের জন্য 1000 ডিসকাউন্ট, মাত্র 37,500 টাকা হলে রাইজেন 5টা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা laptop পারচেস করবেন প্রত্যেকটা ল্যাপটপের সাথেই 21 দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 5 বছর থাকবে সার্ভিস ওয়ারেন্টি। শোরুমে আসবেন, কোয়ান্টিটি থেকে দেখে শুনে বুঝে একটা পারচেস করবেন, বাসায় নিয়ে আপনি 21 দিন চেক করবেন। 21 দিনের মধ্যে যদি কোনো প্রকারের সমস্যা পান, সেম ওই ডিভাইসটা দিয়ে আরেকটা ডিভাইস আপনি আমাদের কাছ থেকে নিয়ে যাবেন, কোনো প্রকারের ক্যাসাল হবে না। এবং যে সমস্ত ভাইরা ঢাকার বাইরে আছেন, যারা কুরিয়ারে নিতে চান, খুব সহজ সিস্টেম, অনলি 500 টাকা বুকিং করে দেবেন, বাকি টাকা কন্ডিশনে আপনি 24 ঘন্টার মধ্যে বাংলাদেশের 64 জেলা থেকে আমাদের কাছ থেকে laptop পারচেস করতে পারবেন। ভিডিও নিচে নাম্বার দেওয়া আছে, আপনি চাইলে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে ভিডিও কলে দেখে ইনশিওর করতে পারবেন। এরপরে রাইজেন 5 এর আমি আরেকটা মডেল দেখাবো, যাদের বাজেট মিড রেঞ্জের মধ্যে তাদের জন্য এই ডিভাইসটা আমি দেখাবো। এটাও 14.1 ইঞ্চি ডিসপ্লে পাবেন, ফুল এইচডি রেজলিউশন থাকবে, 1920 1080 ক্যামেরা থাকবে, digital fingerprint sensor, keyboard backlight সুবিধা পাবেন, জয়স্টিক বাটন অ্যাভেলেবেল আছে। এটা কিন্তু পুরোটাই মেটাল বডি, পুরোটাই মেটাল বডি, দেখেন পুরোটাই মেটাল বডি একটা laptop, বডি কন্ডিশন একদম ফ্রেশ, ব্যাটারি হেলথ এসএসডি হেলথ অনেক ভালো পাবেন। মোট কথা 4 থেকে 5 ঘন্টা একটা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। ব্যাটারি হেলথের যদি কথা বলি, আপনি 85 থেকে 90 এর মধ্যে ব্যাটারি হেলথ পাবেন এবং 90 প্লাস থাকবে এসএসডি হেলথ। খুব সুন্দর একটা laptop, সাথে একটা অরিজিনাল চার্জার পাবেন। মডেল হলো 745 G6, Ryzen 5 3500 series. এতে 16 জিবি র্যাম আছে, 512 আছে SSD, 8 GB share graphics থাকবে, 2 GB dedicated, 8 GB share, 2 GB dedicated, totally আপনি 10 জিবি গ্রাফিক্স পাবেন। যারা বিশেষ করে গ্রাফিক্সের কাজ করেন, ফ্রিল্যান্সিং, ভিডিও কাজ করেন, যারা ভারী ভারী কাজ করেন, এই ডিভাইসটাতে খুব স্মুথলি করতে পারবেন। এবং প্রাইসটাও কিন্তু একদম সাধ্যের মধ্যে। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 35,500 টাকা। অনেক ভাইয়েরাই গিফটের ব্যাপারে প্রশ্ন করেন, যারা আমাদের কাছে laptop পারচেজ করবেন প্রত্যেকটা ল্যাপটপের সাথে 5টা গিফট কিন্তু আমাদের পক্ষ থেকে পেয়ে যাবেন। এরপরে যারা আরেকটা laptop দেখাবো, যারা সবসময় ট্রাভেল করেন, গাড়িতে জার্নি করেন, স্লিম laptop যারা কিনতে চান, কারণ laptop সবসময় সাথে রাখতে হয়, বিভিন্ন জায়গায় যাইতে হয় laptop নিয়ে, তাদের জন্য কিন্তু স্লিম ল্যাপটপটা বেস্ট। আর এটা হচ্ছে X1 carbon, বাংলাদেশের মধ্যে সবচেয়ে স্লিম laptop যারা, সেটা হলো X1 carbon. Core i5 এর 8 জেনারেশন প্রসেসর থাকবে, 8 জিবি র্যাম আছে, 256 জিবি এসএসডি, 4 জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স, 14.1 ইঞ্চি ডিসপ্লে পাবেন, রেগুলার সাইজ আইপিএস ডিসপ্লে থাকবে, একদম bezelless, camera face lock available পাবেন, digital fingerprint sensor, keyboard backlight সুবিধা, জয়স্টিক বাটন অ্যাভেলেবেল থাকবে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পাবেন। মেন কথা হচ্ছে যারা ট্রাভেল করেন, জার্নি করেন, স্লিম যারা নিতে চান তাদের জন্য এই প্রোডাক্টটা। বডি কন্ডিশন একদম ফ্রেশ, 4 থেকে 5 ঘন্টা একটা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন, অরিজিনাল একটা টাইপ সি চার্জার থাকবে। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 33,000 টাকা। এরপর আমি স্টুডেন্ট ভাইদের জন্য একটা laptop দেখাবো একদম কম টাকায়, যারা অফিসিয়াল কাজগুলো করতে চান, যেমন Microsoft Word, Excel, power point এবং অনলাইন বেসিক কিছু কাজ আছে, CPA marketing, digital marketing, online marketing, Facebook marketing, এই সমস্ত কাজ করতে চান। অনেকে জুম মিটিং করেন, অনলাইনে ক্লাস করেন, কম টাকার মধ্যে একটা laptop কিনে যারা করতে চান তাদের জন্য পারফেক্ট একটা মডেল। এটা হচ্ছে জাপানিজ ব্র্যান্ডের একটা laptop, জাপানিজ নেক ব্র্যান্ডের একটা laptop, মডেল হলো VH4।
প্রসেসর হলো Core i M3 8 generation, 4 GB RAM পাবেন, 128 জিবি এসএসডি। যেহেতু এসএসডি আছে, laptop টা খুবই ফাস্ট কাজ করবে এবং একদম লাইট ওয়েট একটা প্রোডাক্ট, বেজেললেস একটা ডিসপ্লে পাবেন। ডিসপ্লে রেজুলেশন থাকবে ফুল এইচডি, 1920 1080 রেজুলেশন থাকবে। আর দেখেন কতটা স্লিম, একদম লাইট ওয়েট একটা প্রোডাক্ট। যারা স্টুডেন্ট আছেন সবসময় সাথে রাখতে পারবেন। অরিজিনাল চার্জার সহ পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে। কোয়ান্টিটি আছে, দেখে শুনে বুঝে নিতে পারবেন। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 17,500 টাকা। 17,500 টাকায় এই মডেলটা নিতে পারবেন, সাথে একটা অরিজিনাল চার্জার পাবেন। খুবই সুন্দর কিউট একটা laptop, মাত্র 17,500 টাকা। ভিউয়ার্স, অনেক কালেকশন আছে, যদি আপনারা শোরুম ভিজিট করেন আশাবাদী আপনাদের বাজেটের মধ্যে পছন্দের laptop আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভিউয়ার্স, এখানে বিদায় নেব। বিদায় নিয়ে আগে আমাদের লোকেশনটা একবার বলে দিচ্ছি। আমাদের শোরুম ঢাকা mirpur 10 নম্বর, গুলচক্করের ঠিক দক্ষিণ পাশে, মার্কেটের নাম হচ্ছে সেন্ট্রাল প্লাজা। আর যদি আপনি মেট্রো রেলের পিলার ধরে আসেন, ঠিক 253 পিলারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং, সামনে একটা ডাচ বাংলা এটিএম বুথ দেখতে পারবেন। সেন্ট্রাল প্লাজা নিচতলায় 9 নম্বর শপ, laptop Ghar BD. খুব সহজ লোকেশন, সপ্তাহে 7 দিনই খোলা আছে, সকাল 10টা থেকে রাত্রি 9টা পর্যন্ত। ভিউয়ার্স, এখানে বিদায় নিব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সালামু আলাইকুম।